রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত বাঁকুড়ার পাত্র বাঁকুড়া সোনামুখী বিধানসভার পাত্র থানার কাকরডাঙ্গা এলাকার হারকৃষ্ণনগরে বুধবার রাতে রাজনৈতিক উত্তেজনা চরমে ওঠে অভিযোগ তৃণমূল দুষ্কৃতীদের বিজেপি যুব মোর্চার মন্ডলের সভাপতি ঘোষের বাড়িতে হামলা চালায় বিজেপির দাবি তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত নিজে উপস্থিত থেকে দলীয় কর্মীদের নিয়ে রাতের অন্ধকারে ওই হামলা পরিচালনা করে বাড়ির তুলসী মন্দির বাইক আসবাবপত্র ও জল সরবরাহের পাইপলাইন ভাঙচুর করা হয় এমনকি বাড়ির মহিলাদের ওপরে শারীরিক হামলার অভিযোগ উঠেছে আহত নামকের বিজেপির বিধায়ক দীপাকর খরামি হাসপাতালে নিয়ে যান পরে ঘটনাস্থলে পরিদর্শনে যান অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি দত্ত পাল্টা অভিযোগ তুলে বলেন প্রথমে বিজেপি নেতা সরব ঘোষের নেতৃত্বে তৃণমূলের পাত্রশাহর ব্লকে যুব সহ সভাপতি মিলন করি ও আর দুজন কর্মীর ওপর বিজেপি কর্মীরা টাঙিয়ে নিয়ে হামলা চালায় আহত তৃণমূল কর্মীরা বর্তমানে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী প্রশাসনের পক্ষ থেকে ঘটনা তদন্ত শুরু হয়েছে

ये इबलटी का प्लेज और देर पालतू देखो इनके चले भेनज और ये चापुरे ये कौन है सब सत्य मुस्लिम हो गया लगा सब बड़ा कौन कौन बहुत बहुत मान के बाद में इतना ये

গতকাল রাত্রে আমরা যাত্রা শুনতে গিয়েছিলাম এক জায়গায় সেখানে আমাদের বিজেপি কর্মীকে মারধর করছিল সেই জন্য আমরা তাকে বাধা দিতে গেলে সে তৃণমূল আমাদের প্রতি অত্যাচার করে মারধর শুরু করে মারধর শুরু করার পর গ্রামের লোক চড়া হয় ওদের উপরে মাদ ও গ্রামের লোক ওদেরকে মারধর করে তাই গ্রামের লোক ওদেরকে মারধর করেছে বলে ওনারা আমার বাড়ি আমার আমি যেহেতু আমি ছাড়াতে গিয়েছিলাম সেই জন্য ওনারা এসে আমার বাড়ি ভাঙচুর করে দেয় গোপে দত্ত জেলা সভাপতি সুব্রত দত্ত নিজে এসে মিলন করি আরে ওরা নিজে এসে আমার এই বাড়ি ভাঙচুর করে যায় আমার মাকে মারধর করে আমার বউকে চুলের মুটি ধরে ঘর থেকে টানতে টানতে নিয়ে যায় বাবাকে মারধর করে ভাইকে সমস্ত আমাদের বাড়ি যতজন ছিল ভাঙচুর এভাবে দেখুন কীভাবে ভাঙচুর করে চালিয়েছে ওনারা সব বাড়ির ফ্রিজ ভাঙচুর করেছে বাড়ির প্রথমে এসে কারেন্টের তার কেটে দিয়েছে কারেন্টের তার কেটে টাঙিয়ে দিয়ে আমাদের বাড়ির গেট ঢাকালেছে ইয়ে করেছে তারপর ওই বাড়ির ফ্রিজ টাঙি করে চুটিয়েছে আলমারি শোকে সব ভেঙে ওরা লুটপাট করে নিয়ে চলে গেছে বাইক ভেঙেছে তারপর তুলসী মন্দিরটা ভেঙেছে বাথরুমটা ভেঙেছে আর রাত বারোটার সময় আমরা সব খাওয়া দাওয়া করে সব বলে রেডি করেছি দিয়ে আর খুব বাঁকান করছে দিয়ে বাঁকান চড়ি করার পর সেইখানে সব ভাঙচুর করে ছুটাইছে দরজাগুলো যে ছুটিয়ে আমাদের ঘরে ঢুকে গেছে ঢুকে যে আমার ঘরে নিজে সব ভাঙচুর করেছে কারা করেছে তৃণমূলের লোকেরা আমার চুলের মুটি ধরে মেরেছে আর আমার শাশুড়িকে মেরেছে হ্যাঁ বাচ্চাটাকে বলেছে ওর বাবাকে যখন পাই নাই তাহলে ওকে নিচে ওকেই কেটে দেবো তুলসী মন্দির ভেঙেছে আমার ফ্রিজ ভেঙেছে আলমারি ভেঙেছে শোকেস ভেঙেছে হ্যাঁ বাইক ভেঙেছে বাথরুম ভেঙেছে পায়খানা ফল সবই ভেঙেছে ওদের শাস্তি যায় বাড়ি ভাঙচুর হয়েছে কিনা আমার জানা নেই তবে আমার যেটা জানা আছে আমার পাত্র সাহেব ব্লকের যুব সহসভাপতি মিলন করি সুফল ঘোষ এবং তার সঙ্গে শুভদীপ চক্রবর্তী এরা একটা যাত্রা অনুষ্ঠান দেখে নিমাইনগর বলে একটি গ্রাম থেকে ফিরছিল চারচাকাই করে হঠাৎ অতর্কিতে স্বরূপ ঘোষ মণ্ডল প্রেসিডেন্ট অনুপ ঘোষ এদের নেতৃত্বে চড়াও হয় তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে এবং এলো পাতারের টাঙির কোপ মারা হয় বর্তমানে মিলন করি দুর্গাপুর মিশন হসপিটালে ভর্তি এবং যতদূর ডাক্তার রিপোর্ট দিয়েছেন তার হাতের আঙ্গুল কেটে বাদ দিতে হচ্ছে এরা দিবাকর ঘোরামি কাল ওই এলাকাতে ঢুকতে গিয়েছিল এলাকার মানুষ এসআইআর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তাকে এলাকায় ঢুকতে দেয়নি বিজেপি ভেবেছিল ধমকে চমকে প্রাণে মেরে দিয়ে প্রাণে মারার উদ্দেশ্য করলেই হয়তো তৃণমূল থেমে যাবে আমি দিবাকর ঘোরামি এবং স্বরূপ ঘোষদের বলছি এরপরে দেখতে থাকো কি হয় মানুষ প্রতিবাদের করবে।